আমার শেয়ার করা অনেক সহজ রেসিপির তালিকায় যোগ হলো আরও একটা সহজ রেসিপি। আজ যা শেয়ার করব তা শুধু কর্মরতা বা অফিস গোয়িং ওমেনদের জন্য নয়, কাজে লাগবে সব বন্ধুদের যাদের কর্মসূত্রে বাইরে থাকতে হয়, অনেক ভাইদেরও নিজেদের রান্না করে খেতে হয়, তাদের সবার। আর এই গরমে যারা রান্নাঘরে সময় বাঁচিয়েও পরিবারকে কিছু সুস্বাদু খাবার খাওয়াতে চায় তাদের জন্য। আসুন তাহলে Shampar Rannaghar আজকে আরও একটা নতুন পর্বে সবাইকে নমস্কার, অফুরন্ত ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের রান্না সহজ মাছের ঝোল। এর জন্য এখানে আমি 300 গ্রাম পাবদা মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলটা ভালোভাবে ঝরিয়ে আমি শুধু নুন মাখিয়ে রেখেছি। রান্নায় যা নুন লাগবে সেটাই মাখিয়ে রেখেছি। মাছগুলো ঠিক এই সাইজের, আর মাছ কিন্তু বেশ টাটকা। এই যে দেখছেন পাখনাগুলো একটু লালচে, এগুলোকে বলে লালি পাবদা। এগুলো খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। চেষ্টা করবেন এই সাইজের মাছটা দিয়েই রান্নাটা করতে। বেশি বড় সাইজের পাবদাগুলো তেমন স্বাদ হয় না। মাছে শুধু নুন মাখিয়ে রেখেছি মিনিট দশেকের জন্য। এই সময় মশলাটা রেডি করে নিচ্ছি। আমি নিচ্ছি স্বাদ মতো শুকনো লঙ্কা আর 1 চা চামচ থেকে একটু বেশি নিলাম গোটা জিরে, আর নিচ্ছি 1 চা চামচ গোলমরিচ। ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন। আমি বাটা মশলায় রান্নাটা করছি, আপনারা কিন্তু গুঁড়ো মশলাতেও রান্না করতে পারেন। এই সমস্ত কিছু নিয়ে আমি শিলনোড়াতে বেশ মিহি করে একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম। এই পেস্টের বদলে আপনারা গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করতে পারেন। এই ধরনের রান্না আমি আগেও দেখিয়েছি, সেটাও অনেক গ্রহণযোগ্য হয়েছে বন্ধুদের কাছে। আজকেও সেম প্রসেসে করব, তবে মশলাটা একটু অন্য। এখনও আঁচ ধরাইনি, নিয়ে প্যানের মধ্যে আমি দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখানে বলে রাখি, মাছ রান্নাগুলো সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাতে কিন্তু বেশি সুস্বাদু হয়। আপনারা তেলের পরিমাণ নিজেদের পছন্দ মতো নেবেন। 3 টেবিল চামচ সর্ষের তেলের মধ্যে আমি দিলাম হাফ চা চামচ গুঁড়ো হলুদ আর হাফ চা চামচ কালো জিরে, আর এর মধ্যেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। ভালোভাবে বাটি কাচিয়ে সমস্ত মশলাটা দিয়ে বাটিটা একটু ধুয়ে জল রেখে দেবো, অল্প করেই জল লাগবে। মাছের গায়ে আমি আগেই নুন মাখিয়ে রেখেছি, তাই আর এই মশলার মধ্যে নুন দিচ্ছি না। পরে যদি প্রয়োজন পড়ে তাহলে নুন দেবো। ভালোভাবে তেল আর মশলাটা সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এখানে নুন মাখানো মাছগুলো দিয়ে মাছগুলো ভালোভাবে মশলার সাথে মেখে নেব, ঠিক এই রকম করে। এই মশলাতে আপনারা ইলিশ মাছ বা আরও অনেক মাছ রান্না করতে পারেন। দেখুন এই একটা ছোট মাছ, এটা ফাও দিয়েছে। এই ছোট মাছগুলো দিয়ে কিন্তু, মানে ছোট সাইজের পাবদাগুলো দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে।
এবারে এটা সমস্ত মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব, নিয়ে অল্প একটু জল দেব। আগেকার দিনে মা কাকিমারা যেমন হাত ধোয়া জল দিয়েই কিন্তু সুন্দর সুস্বাদু রান্না তৈরি করতে পারতেন, আমি ঠিক সেই রকমই হাত ধোয়াই জল দেবো। হাত ধোয়া জল বলতে বোঝাতে চাইছি খুব অল্প পরিমাণেই জল দেবেন, একটু জলের ছিটের থেকে একটু বেশি। এরকম করে জল দিয়ে আঁচ ধরাবো, নিয়ে আঁচটা প্রথমে হাই রাখবো মিনিট দুয়েকের জন্য। সমস্ত মাছগুলো যখন একটু ফুটতে শুরু করবে তখন আঁচ কমিয়ে দেবো। ঢাকা দিলাম, নিয়ে মিনিট দুয়েকের জন্য আঁচ হাই করে রান্না করছি। দেখুন সমস্ত মাছ বেশ সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এবারে একটু নাড়াচাড়া করে দিলাম, এরকম করে দেখে নিচ্ছি তলাটা যেন ধরে না যায়। নিয়ে ঢাকা দিয়ে আঁচ একদম কমিয়ে দিয়ে রান্না করব 3 থেকে 4 মিনিটের জন্য। এই রান্না কিন্তু ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, এই জন্যই বলেছি কর্মরতাদের জন্য ভীষণ সুস্বাদু আর খুব সহজ একটা রেসিপি আজকে শেয়ার করলাম। দেখুন আমি আরও 4-5 মিনিট আঁচ লো করে রান্না করেছি, ঠিক এই রকম হয়েছে। এবারে আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ পাবদা মাছ ভীষণ হালকা হয়, বেশিক্ষণ সেদ্ধ করলে কিন্তু মাছ ভেঙে যাবে, সেই জন্য আঁচটা বাড়িয়ে জলটা একটু শুকিয়ে নিলাম। এরকম হয়েছে। মাছ কিন্তু উল্টাবো না, আমি আগেও দেখিয়েছি যে এই ধরনের মাছ রান্নায় মাছ বেশি নাড়াচাড়া করতে হয় না, বিশেষ করে পাবদা মাছ ভীষণ হালকা আর ভীষণ ভঙ্গুর হয়। আলতো হাতে একটু শুধু চেক করে নেওয়া যে এটা স্টিক করছে কিনা। ঢাকা দিয়ে জলটা বেশ ভালো মতো শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করছি। দেখুন অনেকটাই কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তবে আরও কিছুক্ষণ রান্না করতে হবে, আঁচ কিন্তু কমানোই রয়েছে। একদম চচ্চড় করে ওঠা পর্যন্ত এটা রান্না করব, যাতে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে যায়। যে কোনো মাছ এইভাবে কাঁচা রান্না করবেন, এর মধ্যে যদি সবজি দিতে চান, মানে বেগুন পাতলা পাতলা করে কেটে এই মাছের ঝোলে জল দেওয়ার পরে এই কাঁচা বেগুনই দিয়ে দিতে পারেন। কাঁচা মাছ রান্না করলে যেমন সময় বাঁচে, সেরকম সুস্বাদুও হয় আর মাছের পুষ্টিগুণও বজায় থাকে। আঁচটা একটু বাড়িয়ে দিয়ে জলটা ভালো মতো শুকিয়ে নিচ্ছি, নাহলে মশলাটা সুন্দরভাবে কষানো হবে না, কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। তেল ভালো মতো ছেড়ে যখন এসছে তখন এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচোনো ছড়িয়ে দিচ্ছি। এই সময় ধনেপাতা পাওয়া একটু মুশকিল, পেলে দেবেন, না পেলে স্কিপ করবেন। নিয়ে এর মধ্যে কয়েকটা অল্প করে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেবো, বেশি চিড়ে দেবো না, তাহলে ঝালটা আরও বেশি মিশে যাবে। অল্প করে চিড়ে দিচ্ছি যাতে লঙ্কাগুলো সেদ্ধ হয়। কারো যদি একটু বেশি ঝালের প্রয়োজন হয় সে ভাতের সাথে মেখে খেতে পারে। এবারে প্রয়োজন মতো জল দিচ্ছি, খুব বেশি জল দেবেন না। মশলা কতটা দিয়েছেন আর আপনার কতটা ঝোলের প্রয়োজন সেই বুঝে জলটা দিয়ে ফুটিয়ে নেব। আরও মিনিট তিনেক ফুটিয়ে নিলে কিন্তু মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। দেখুন হলো না একটা সহজ রান্না, অফিস গোয়িংদের জন্য তো ভীষণ ভালো একটা রান্না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। যারা আমার চ্যানেলে আজ নতুন তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু আমার চ্যানেলে বেশিরভাগ সময়ই সহজ রান্না, ঘরোয়া রান্না, প্রায় হারিয়ে যাওয়া রান্না বা স্বাস্থ্যকর রান্নাও দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রয়োজন মতো জল দেওয়ার পরে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, 2-3 মিনিট তৈরি হয়ে গেল একদম 10 মিনিটের মধ্যেই সুন্দর সহজ একটা রেসিপি। এটা স্বাস্থ্যকরও যদি তেলের পরিমাণ আপনি একটু বুঝে দিতে পারেন। আজকে তাহলে আসি। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।